সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। আপনাদের সাথে আছি আমি ডক্টর সানিয়া এশা। দর্শক, আমাদের আজকের অনুষ্ঠানে আমরা আলোচনা করব পায়ুপথের রাস্তার কিছু কমন অসুখ এবং এগুলোর প্রতিকার নিয়ে। বিষয়টি আলোচনার জন্য আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন একজন অভিজ্ঞ চিকিৎসক ডক্টর রেশমা আজিজ। তিনি স্তন ও পায়ুপথ রোগ বিষয়ক বিশেষজ্ঞ এবং সার্জন। তিনি কনসালটেন্ট হিসেবে আছেন ঢাকা ল্যাব এবং কিওর মেডিকেল সেন্টার অ্যান্ড হসপিটালে। আসসালামু আলাইকুম ম্যাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।
জি ম্যাম, শুরুতে আপনার কাছে জানতে চাচ্ছি পায়ুপথে সাধারণত কী কী ধরনের রোগ হয় এবং কী কী ধরনের লক্ষণ দেখা যায়?
আচ্ছা, পায়ুপথে খুব কমন যেগুলো হয়, যেটাকে বলে হচ্ছে হেমোরয়েড, যেটাকে পাইলস বলে সাধারণত মানুষ, সাধারণ মানুষ। তারপর অ্যানাল ফিশার হয়, ফিস্টুলা হয়, অ্যাপসিস হয়, এগুলো হচ্ছে মোস্ট কমন রোগ।
আচ্ছা, কী কী ধরনের লক্ষণ দেখলে সাধারণত মানুষ বুঝতে পারবে?
আচ্ছা, লক্ষণগুলো হচ্ছে গিয়ে সবগুলাতেই দেখা যায় যে ব্লিডিং। এই ব্লিডিংটা যেটা রক্ত যায়, রক্তটা যাওয়াটা হচ্ছে গিয়ে এক এক রোগের সাথে এক এক রকম। যেমন পাইলস যেটা বলি আমরা, ওটাতে হচ্ছে বাথরুমের সাথে রক্ত যায় আর খুব পেনফুল। অ্যানাল ফিশার যেটাকে বলি, ওটা বাথরুমের পরে রক্ত যায়, এটাও খুবই পেনফুল। ফিস্টুলা যেটাকে বলি, সেখানে রক্ত যায় না, সেখানে পুঁজ যায়। আর অ্যানাল অ্যাপসিস যেটা, এটাও খুব কমন, ওখানে হচ্ছে গিয়ে একটা ফোলা হয়ে যাবে, চাকা হবে, ব্যথা হবে, ওটাতে রক্ত যায় না। বাট রক্ত যাওয়াটা হচ্ছে মেইন, আর পেইন হচ্ছে সবচেয়ে মানে মেইন ফ্যাক্টর, মেইন যেটাকে আমরা বলি কি ফ্যাক্টর হচ্ছে, যেটাতে আপনি বুঝতে পারবেন যে আপনার পায়ুপথে অসুবিধা হয়েছে।
ধন্যবাদ ম্যাম, খুব সুন্দরভাবে বুঝিয়েছেন। একজন সাধারণ মানুষ তাহলে রক্ত আসার এই ডিফারেন্স বা বিভিন্নতা বুঝে আন্দাজ করতে পারবে যে তার পাইলস অথবা ফিস্টুলা বা ফিশার কোনটি হয়েছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
আপনার কাছে পরবর্তী প্রশ্ন ম্যাম, সাধারণত কাদের ক্ষেত্রে এই রোগগুলি দেখা যায় বা কোন বয়সে রোগগুলো দেখা যায়?
আচ্ছা, এটার কোনো বয়স নাই, ঠিক আছে। ছোট বাচ্চাদেরও যেটা হয়, পায়খানা রাস্তার সাথে রক্ত যায়, ওটাকে আমরা বলি সাধারণত পলিপ। এটা কিন্তু একদম ছোট বাচ্চাদের, 3 থেকে 5। আর মহিলাদেরও খুব বেশি হয়, দেখা যায় আজকাল 50%, 100-এর মধ্যে 50% রোগের মানুষই কিন্তু এই রোগে ভুগছে। তো এটা হয় যাদের, যেটা বললাম যে এইজ ফ্যাক্টর বা কোনো মেল ফিমেল এমন না, কিন্তু হচ্ছে কাদের বেশি হয়, যেমন জেনেটিক্যালি কিছু আছে, তাছাড়া কিছু এনভায়রনমেন্টাল ফ্যাক্টর আছে, যেমন হচ্ছে গিয়ে dietary factor, lack of exercise, তারপর ফাইবার খাওয়া হয় না, পানি খাওয়া হয় না, জাঙ্ক ফুড বেশি খাওয়া হয়, এক্সারসাইজ করা হয় না, প্রলং সিটিং, যারা অনেকক্ষণ ধরে বসে থাকে, সারাক্ষণ ফেসবুক বা টিভি দেখতেছে, সারাক্ষণ যারা বসে আছে, এদের হচ্ছে বেশি মোস্ট কমনলি যা এদের হয়।
তো ম্যাম, এই পাইলস, ফিশার বা ফিস্টুলা যখন দেখা যাচ্ছে বা একজন সাধারণ মানুষ বাসায় বসে কিছুটা লক্ষণ বুঝতে পারছে, এরপরে একদম কারেক্ট ডায়াগনোসিস করার জন্য কি কোনো ইনভেস্টিগেশন বা কিছু আছে কিনা?
আছে অবশ্যই। এটা যখনই দেখা যাবে আপনার কনস্টিপেশন, যখনই কনস্টিপেশন হবে এটাই কিন্তু হচ্ছে আসল আপনার সর্বনাশ করতেছে। কনস্টিপেশনটাকে আপনাকে ঠিক করতে হবে। যখন আপনি দেখলেন কনস্টিপেশন সাথে আপনার ব্লিডিং হচ্ছে, আপনি একদম দেরি করবেন না, সাথে সাথে প্রপার ডক্টরের কাছে যাবেন। এই যে অনেকে হোমিওপ্যাথি যায়, কবিরাজ যায়, একদম প্রপার কোলোরেক্টাল সার্জন অথবা জেনারেল সার্জনের কাছে যাবেন, গিয়ে আপনি ট্রিটমেন্ট করবেন। আমরা যেটা করি, আমাদের কাছে আসলে আমরা প্রথমে হিস্ট্রিটা নিয়ে মোটামুটি আমাদের একটা ধারণা হয়ে যায় যে কি, তারপর এক্সামিনেশন করি, যেটাকে ডিজিটাল এক্সামিনেশন বলে, প্রোক্টোস্কোপ, সিগময়েডস্কোপ এগুলো করে আমরা ডায়াগনোস করে ফেলি। ডায়াগনোসিস যখন হয়ে যায়, যদি আপনি আর্লি আসেন, আর্লি আসলে মেডিকেল ট্রিটমেন্টে কিন্তু ভালো হয়ে যায়। মেডিকেল ট্রিটমেন্টের মধ্যেও আবার ওই যে আপনার কনস্টিপেশনটা কী করতে হবে, এক্সারসাইজ করতে হবে, পানি খেতে হবে বেশি করে, ডায়েটরি ফাইবার খেতে হবে, এটা মেডিকেল ট্রিটমেন্ট। যদি এভাবে আপনি যদি আর্লি আসেন, আর্লি ডায়াগনোসিস হলে আপনার কিন্তু ট্রিটমেন্টটা খুব ভালো মতো হয়ে যাবে।
আপনার উত্তরের মধ্যে বললেন যে রক্তের সাথে মাঝে মাঝে পুঁজও আসতে দেখা যায়, এটিও একটি লক্ষণ। তো এই পুঁজটি যখন আসে সেক্ষেত্রে আমরা কোন জিনিসটি ধরে নিব যে পেশেন্টের হয়েছে?
আচ্ছা, যখন পুঁজ আসে এটাকে বলা হচ্ছে ফিস্টুলা, ঠিক আছে? ফিস্টুলাটা হচ্ছে খুবই খারাপ রোগ। ফিস্টুলাটা কোনো মেডিকেল ট্রিটমেন্টে ঠিক হবে না। অনেক পেশেন্ট এমন আসে যে ফিস্টুলা দেখে যে হচ্ছে পুঁজ যাচ্ছে, পুঁজটা যখন চলে যায় তখন কিন্তু আর ট্রিটমেন্ট করে না, আবার কিন্তু পুঁজ আসে, তখন হয়তো হোমিওপ্যাথি করলো বা কোনো কবিরাজি করে বন্ধ করে দিল। কিন্তু ফিস্টুলা যখন হয়ে যায়, ফিস্টুলা কিন্তু সার্জিক্যাল ট্রিটমেন্ট, পাইলস ওগুলার কিন্তু মেডিকেল ট্রিটমেন্ট আছে, fistula সার্জিক্যাল ট্রিটমেন্ট। ফিস্টুলা মানে তখন যখন কোনো পেশেন্ট আমাদেরকে হিস্ট্রি দেয় বা আমরা এক্সামিনেশন করি, তারপর আমরা একটা ফিস্টুলোগ্রাম করি। এটা করে আমরা জানতে পারি যে কোন লেভেলে সিম্পল ফিস্টুলা আছে, কমপ্লেক্স ফিস্টুলা আছে, ওইটা জানলে আমাদের সার্জারিটা ইজি হয়। তো যখন পুঁজ আসে বা একটু পুঁজ এসে চলে যায় ওখান থেকে, তখন হচ্ছে ফিস্টুলা, এটা তো সার্জিক্যাল ট্রিটমেন্ট, অপারেশন করতেই হবে, ফিস্টুলা পুরো ট্র্যাকটাকে কাটতে হবে। অনেক সময় থাকে অনেক হাই ভ্যারাইটি ফিস্টুলা, তখন কিন্তু দুইটা স্টেপে, খুব কমনলি শুনবেন সবাই বলে যে একবার অপারেশন করার পর আবার লাগে। অনেক সময় ফিস্টুলাতে দুবার অপারেশন লাগে যদি হাই থাকে, আর যদি এটা লো লেভেলে থাকে তখন একবারই ফিস্টুলা অপারেশন করে ঠিক হয়ে যায়, বাট অপারেশনটা করতে হবে। ফিস্টুলাতে কিন্তু কোনো মেডিকেল ট্রিটমেন্ট না, ডাইরেক্ট সার্জারি।
জি ম্যাম, এক্ষেত্রে আসলে এটি জানতে চাচ্ছিলাম বিস্তারিত যে অনেকে মনে করে যে অপারেশন করলে আবার ফিস্টুলা হবে কিনা বা কি অবস্থায় যাবে পরবর্তীতে, এটা চিন্তা করে হয়তো সার্জারি করার অপশনটি চিন্তাই করে না। তো সেক্ষেত্রে আপনি যদি কিছু বলতেন।
হ্যাঁ, এটা শুধু ফিস্টুলা না, অ্যানাল পাইলস যদি হয়, অ্যানাল ফিশার, hemorrhoids যেটাই হোক, মানুষ ভয় পায় যে একবার অপারেশন করলে আবার হবে, এই জন্য করতে চায় না। But it's not like that. যদি প্রপারভাবে করা যায়, এক্সটার্নাল পাইলস, ইন্টারনাল পাইলস বা অ্যানাল ফিশার যদি একবার সার্জারি হয়ে যায় তাহলে সাধারণত হয় না। কিছু জিনিস আছে মেনে চলতে হবে সার্জারির পরে, গরম পানিতে বসা, কনস্টিপেশন না হতে দেওয়া, কমোড ইউজ করা, প্রলং বাথরুমে বসে থাকা যাবে না, বাথরুমের পশ্চারটা ঠিক করতে হবে, টেরা ব্যাকা হয়ে বসা যাবে না, এগুলো হচ্ছে তাহলে আর আপনার রিপিট করে না। আর ফিস্টুলাটা যেটা বললাম যে আপনার অপারেশন করতেই হবে, একবার যদি আপনি প্রপারভাবে অপারেশন করে ফেলেন, ট্র্যাকটা কেটে ফেলেন, তাহলে আর হয় না।
ম্যাম, আপনার কাছে পরবর্তী প্রশ্ন যে চিকিৎসা পদ্ধতিগুলোর মধ্যে সার্জিক্যাল কী কী অপশন রয়েছে বা আমরা মেডিসিন খাওয়ার মাধ্যমে কিছুটা কিওর করতে পারি কিনা, এই বিষয়ে যদি একটু বিস্তারিত বলতেন।
হ্যাঁ, অবশ্যই। আমরা তো প্রথমে যখন আসে রোগী আমাদেরকে, আমরা প্রথমে কিছু ল্যাক্সেটিভ দিই, তারপর আমরা কিছু লোকালি অ্যানেস্থেটিক লোকাল যেমন হচ্ছে রেক্টোকেয়ার অ্যানেস্থেটিক মলম দিই, তারপর হচ্ছে গরম পানিতে বসতে হয় যেটা খুব ইম্পর্টেন্ট। কখনো কখনো ওই জায়গা যদি ফুলে যায় সিজ বাথ দিই, আইস দিতে হয়, না তো সার্জিক্যাল ট্রিটমেন্ট। সার্জিক্যাল ট্রিটমেন্টে আগে আমরা ওপেন সার্জারি করতাম, পাইলসের জন্য একরকম সার্জারি, অ্যানাল ফিশারের জন্য একরকম সার্জারি, ফিস্টুলার জন্য একরকম সার্জারি, ঠিক আছে, অ্যাপসিস হলে অ্যাপসিস ড্রেন করতে হয়। তো এখন যেটা করি আমি, যেটা বেশি আজকাল যে মডিফাই সার্জারি হচ্ছে লেজার সার্জারি। লেজার সার্জারিতে খুব তাড়াতাড়ি কোনো পেনলেস সার্জারি বলতে পারেন, যে ব্লিডিং কম হয়, একদিনেই পেশেন্ট বাসায় চলে যেতে পারে। এটা হচ্ছে আজকাল মোস্ট মানে কি বলবো অ্যাডভান্স ট্রিটমেন্ট।
জি ম্যাম, অসংখ্য ধন্যবাদ। আমরা যতটুকু জানি যে এই লেজার সার্জারি হয়তো আপনি শুরু করেছেন আমাদের এখানে বা আচ্ছা, এই বিষয়ে যদি একটু বিস্তারিত বলতেন।
হ্যাঁ, আমি করছি লেজার সার্জারি। লেজার সার্জারি হচ্ছে এটাই হচ্ছে যে লেজার সার্জারি তো আগে এত কমন ছিল না, আগে যেটা আমরা ওপেন করতাম, এখন আমরা লেজার একটা মেশিন, যেই মেশিনে একটা প্রোব থাকে, ওই প্রোবটা দিয়েই আমরা হচ্ছে গিয়ে পাইলস হোক, ফিশার হোক, ফিস্টুলা হোক, সব কিছু আমরা অপারেশন করতে পারি। কিন্তু যদি হচ্ছে গিয়ে অ্যাপসিস থাকে, অ্যাপসিস আর লেজারে করা যায় না, ওটাকে হচ্ছে গিয়ে আমরা কেটে আগের মেথড যেমন ইনসিশনাল ড্রেনেজ ওভাবে করি।
সার্জারি করছি। ধন্যবাদ ম্যাম। আপনার কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে পারলাম। তো আমরা চলে এসেছি অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে। যদি দর্শকদের উদ্দেশ্যে সার্বিকভাবে আপনার কিছু বলার থাকে।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো যে পাইলস, আপনি মহিলা হন পুরুষ হন, পাইলস, ফিশার, ফিস্টুলা কোনো কিছু আপনি লুকাবেন না। আপনি লুকালে বা ভয় পেলে এটা কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে। যখনই আপনি দেখবেন যে আপনার বাথরুমের সাথে রক্ত আসতেছে, তার মানেই কিন্তু এটা খারাপ, এটা নর্মাল না। সাথে সাথে আপনি কোলোরেক্টাল সার্জন বা সার্জনের কাছে যে প্রপার ট্রিটমেন্ট করবেন, তাহলে মেডিকেল ট্রিটমেন্টও আপনি ভালো হয়ে যেতে পারেন। যদি সার্জিক্যাল ট্রিটমেন্টও লাগে ওতেও আপনি ভালো হবেন, কিন্তু আপনি লুকাবেন না বা ভয় পাবেন না, এটাই আপনাদেরকে আমি বলতে চাই।
এবং ম্যাডাম আরেকটি প্রশ্ন যে আমাদের সাধারণ জীবনে লাইফস্টাইল মডিফিকেশন বা অন্য কোনো পরিবর্তন আনার মাধ্যমে আমরা এই রোগগুলি হওয়ার প্রবণতা কিছুটা কমাতে পারবো কিনা?
অনেক পারবো আমরা যদি এই যে বললাম না যে লাইফস্টাইলে আমরা যদি জাঙ্ক ফুড কম করে দিই, আমরা যদি প্রপার ব্যালেন্স ডায়েট খাই, পানি খাই ঠিক মতো, প্রপার ঘুম, এক্সারসাইজ, এগুলো যদি আমরা করি, এইসব রোগ থেকে খুব ভালো মতো আমরা রিলিফ পেতে পারি।
অসংখ্য ধন্যবাদ ম্যাম।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আমরা চলে এসেছি অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে। আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আশা করছি ম্যামের পরামর্শ থেকে আপনারা এই রোগগুলির বিষয়ে বিস্তারিত জানতে পেরেছেন এবং এগুলো প্রতিরোধ করার ক্ষেত্রে আপনাদের অনেকটি সাহায্য হবে। এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আগামী প্রোগ্রামে আপনাদের সাথে আবার দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সাথেই থাকবেন।